এইটা পুরান laptop, এইটা আজকে এক্সচেঞ্জ করে আপনারা কিন্তু এখান থেকে একদম নতুনের মতো laptop নিতে পারবেন। পেয়ে যাচ্ছেন laptop এক্সচেঞ্জ অফার। কোথায়?
Dream Technology।
Dream Technology তে কুরবানি ঈদ উপলক্ষে। ভাই, এক্সচেঞ্জ অফারটা কয়দিন থাকবে?
এটা থাকবে হচ্ছে কোরবানি ঈদ উপলক্ষে, কোরবানি ঈদের আগের দিন পর্যন্ত থাকবে।
আচ্ছা, আর যাদের হাতে ক্যাশ টাকা নেই, কিস্তি বা ইএমআই সুবিধাটা নিতে চাচ্ছেন,
অবশ্যই ক্যাশ টাকা না থাকলে ক্রেডিট কার্ড যাদের আছে আপনার 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটি থেকে laptop পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
এই ভিডিওটা দেখে যারা laptop কিনতে আসবেন Dream Technology তে, তাদের জন্য গিফট কি কি থাকছে ভাইয়া?
সবচেয়ে বড় গিফট হচ্ছে প্রত্যেকটা laptop এর সাথে একদম অরিজিনাল অথেন্টিক যে ব্র্যান্ডের laptop ই নেন না কেন একদম অথেন্টিক চার্জার পাবেন।
আচ্ছা
আমাদের পক্ষ থেকে একটা পাওয়ার কেবল, একটা মাউস, একটা মাউস প্যাড আর আমাদের ব্র্যান্ডিং করা একটা ব্যাকপ্যাক থাকবে laptop ক্যারি করার জন্য। আপনার বাজেট কি 10 থেকে 20 হাজার টাকার মধ্যে? সম্পূর্ণ এখানে যতগুলো laptop আছে সবগুলো 10 থেকে 20 হাজার টাকার মধ্যে পাবেন। আপনার কি রাইজেন পছন্দ, কোর i7 পছন্দ? এখানে যতগুলো আছে সবগুলো রাইজেন কোর i7-এর laptop. আপনার কি বাজেট অনেক প্রিমিয়াম মানের একটা laptop চাচ্ছেন, বাজেট অনেক হাই, তাদের জন্য এই হিসাবে সব laptop গুলো রাখছি।
ভাইয়া, আজকে এক্সচেঞ্জ অফারে কি সব laptop নেওয়া যাবে?
সব আমার এখান থেকে 16,500 থেকে শুরু করে আপনি যে রেঞ্জের laptop ই নেন না কেন এক্সচেঞ্জ করে আপনার পুরাতন laptop দিয়ে নিতে পারবেন।
গাইস, আমরা আছি Dream Technology তে আর আমাদের সঙ্গে রয়েছেন আয়ুব ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়া, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর 10 সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় শপ নং C2 Dream Technology. যারা মেট্রোরেল পিলার ফলো করবেন 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে Dream Technology.
চলুন দেখা শুরু করি কি কি laptop আছে আপনাদের শোরুমে।
অ্যাট ফার্স্ট আমি যে মডেলটা দেখাবো, যারা কিনা হচ্ছে কি কম প্রাইসের মধ্যে মোটামুটি কনফিগারেশন ভালো চাচ্ছেন আর হচ্ছে কি সব ধরনের কাজও করতে চাচ্ছেন, ডিসপ্লেটা মোটামুটি বড় চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে মডেলটা নোট করে রাখবেন। কোয়ান্টিটি হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। মডেলটা নোট করে রাখবেন, মার্কেটে অনেক চাহিদা ছিল, এটা কিন্তু ঈদের আগ পর্যন্ত অফারটা চলবে, এরপরে আসলে কিন্তু পাবেন না। এটা হচ্ছে কি আপনার ইন্টেল পেন্টিয়াম 4 কোরের 8 জেনারেশনের প্রসেসর, প্লাস এটাতে 8 জিবি DDR4-এর র্যাম রয়েছে, 128 জিবি SSD রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে। র্যাম রোম দুটাই আপগ্রেডেবল, ব্যাটারি ব্যাকআপ এক্সিলেন্ট, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 180 ডিগ্রি পর্যন্ত সম্পূর্ণ রোটেট করা যায়। বিজনেস সিরিজ laptop, ল্যাটিটিউড সিরিজের সব ধরনের কাজ করতে পারবেন। এটার প্রাইসটা রাখতেছি অনলি 16,500 টাকা। মডেলটা নোট করে রাখবেন, ডেল ল্যাটিটিউড 3310।
আচ্ছা, 16,500 টাকা।
এরপর আমি যে laptop টা দেখাবো, যারা কিনা X360 degree laptop খুঁজতেছেন, আপনার হচ্ছে কি 9 জেনারেশনের laptop, টাচ স্ক্রিন, তাও আবার X360 del Latitude সিরিজের 3190 2 in 1, Intel Pentium 4 কোরের হচ্ছে 9 জেনারেশন, 8 জিবি র্যাম DDR4-এর, 4 GB graphics, 128 GB ROM, plus হচ্ছে কি আপনার 360 ডিগ্রি রোটেট করে ব্যবহার করতে পারবেন। দুইটা ক্যামেরা রয়েছে, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা। আপনার এটা ব্যাটারি ব্যাকআপও খুবই এক্সিলেন্ট। প্রাইসটা রাখতেছি মাত্র 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা।
এরপর আমি যে laptop টা দেখাবো, যারা কিনা কম প্রাইসের মধ্যে সব ধরনের কাজ করতে চাচ্ছেন, প্রিমিয়াম মানের একটি laptop খুঁজতেছেন, ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, স্পিড লাগবে অসাধারণ, কোনো ল্যাগিং হ্যাঙ্গিং ইস্যু থাকবে না, তাদের জন্য এটা হচ্ছে কোর i5-এর 6 জেনারেশনের প্রসেসর, প্লাস হচ্ছে 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, 1920 1080 resolution display, keyboard backlight রয়েছে। ব্যাটারি ব্যাকআপটা খুবই এক্সিলেন্ট, 4-5 ঘন্টা পেয়ে যাবেন। যদিও আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে 3 ঘন্টা ওয়ারেন্টি। আপনি বেসিক্যালি সব দোকানে পাবেন হচ্ছে 2 ঘন্টা আপনার ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি পাবেন, আমরা দিচ্ছি 3 ঘন্টা গ্যারান্টি। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ডেল ব্র্যান্ডের 7480 মডেলটি মাত্র মাত্র 19,500 টাকায়।
আচ্ছা, 19,500 টাকা। আর আপনি কিন্তু আপনার বাসার laptop টা এক্সচেঞ্জ করে 19,500 টাকার এই laptop টাও নিয়ে নিতে পারবেন অল্প কিছু টাকা অ্যাড করে। আচ্ছা, এরপরে?
এরপরে আমি যে laptop টা দেখাতে চাচ্ছি, যারা কিনা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে হচ্ছে কি আপনার ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন, এই যে আমি যদি এই laptop টা মডেল দেখানোর আগে ব্যাটারিটা দেখাই, 9 সেলের ব্যাটারি ব্যবহার করেছি, বুঝতে পারতেছেন কত মোটা ব্যাটারি ব্যবহার করেছে, শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপের মধ্যে ফোকাস দিছে এই laptop টি। এটা মডেলটা Lenovo L470, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 SSD, full fresh কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছি। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দেখতে পাচ্ছি, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে, প্রাইসটা মাত্র 20,500 টাকা। চার্জিং ব্যাকআপ খুবই এক্সিলেন্ট পাবেন।
আচ্ছা।
এরপর আমি যে laptop গুলো দেখাবো, এদিক থেকে আপনার রাইজেন প্রসেসর লাভার যারা আছেন, AMD Ryzen 5 Pro processor, আপনার এটা কিন্তু 6 কোরের laptop, আপনার 46 you series ব্যবহার করা হয়েছে, প্লাস হচ্ছে DDR4-এর র্যাম পাচ্ছেন 8 জিবি, ডেডিকেটেড গ্রাফিক্সও রয়েছে, শেয়ার গ্রাফিক্সও পাচ্ছেন 4 জিবি, 256 SSD, SSD upgradable, চাইলে বাড়া নিতে পারবেন।
জি।
ডলবি সাউন্ড সিস্টেম ব্যবহার করেছে, অনেক মোস্ট পপুলার একটি model Lenovo T14s Ryzen 5 Pro processor। এটাতে আবার হচ্ছে 1920 1080 রেজলিউশন ডিসপ্লে, ফুল ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই দেখতে পাচ্ছি না আমি। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র মাত্র 30,500।
আচ্ছা, 30,500 টাকা।
এরপর আমি যে laptop টা দেখাবো, যারা কিনা এলিট বুক সিরিজের মধ্যে হচ্ছে কোর i7 চাচ্ছেন, এলিট বুকের 840 G7-এর কোর i7 চাচ্ছেন 16 512 জিবি দিয়ে, তাও জার্মানিজ ভ্যারিয়েন্ট।
জি।
এটা জার্মানিতে অ্যাসেম্বলি হয়েছে জার্মানিতে, full metal body, full fresh condition। কারোকে গিফট করলে বুঝবে না যে এটা হচ্ছে ইউজ laptop. এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, বস লেভেলে হোক, শো অফের জন্য, কাজের জন্য হোক, ওয়ান অফ the best. এটার পারফরমেন্সও খুবই বেশি, যেহেতু কোর i3-ও না, কোর i5-ও না, কোর i7-এর প্রসেসর। প্রাইসটা রাখতেছি অনলি অনলি 41,500।
অনলি আচ্ছা, 41,500 টাকা।
এরপরে আমি যে laptop টা দেখাবো, যারা কিনা লেনোভো থিঙ্কপ্যাড চলবে না, থিঙ্ক বুক লাগবে আর আপডেটটা লাগবে, তাদের জন্য।
আচ্ছা।
লেনোভো থিঙ্ক বুকে ফুল মেটাল বডি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট দেখাতে পারলে প্রত্যেক স্ক্র্যাচের জন্য 1000 টাকা করে ডিসকাউন্ট পাবেন, এতটা ফ্রেশ এটা, একদম open box condition. Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD। আবার এটা পাওয়ার বাটনে কিন্তু আপনার ফিঙ্গার ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম laptop টি পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকায়।
আচ্ছা, 48,500 টাকা পেয়ে যাচ্ছেন কুরবানিদের অফার Dream Technology তে।
যারা কিনা G7 খুঁজতেছেন রাইজেন প্রসেসরের মধ্যে, রাইজেন 5 প্রো প্রসেসর, G7, আবার 6 কোরের laptop, লজিক্যাল প্রসেসর আছে 8টা, ক্যাশ আছে 12 এমবি, 1920 1080 রেজলিউশনের display, 256 GB SSD, full fresh condition. আপনার HP G7 Ryzen 5 Pro purchase করতে পারবেন মাত্র 32,500।
আচ্ছা, 32,500 টাকা।
এরপরে যদি আমি G9 দেখাতে চাই, যারা কিনা G9 চাচ্ছেন, আপনার G8 না 7 না G9 প্রয়োজন, একদম আপডেট laptop দরকার, তাদের জন্য একদম ওপেন বক্স কন্ডিশন, একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। রাইজেন 5 প্রো প্রসেসর, 16 GB RAM, 8 GB graphics with dedicated graphics, plus হচ্ছে কি 256 এসএসডি, ন্যানো বেজেলের ডিসপ্লে, নামে মাত্র একটা বেজেল ব্যবহার করছে। একদম ডিসপ্লে মেজারমেন্ট করলে ফুল ডিসপ্লেটা পাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। প্রোবুক সিরিজের প্রাইসটা রাখতেছি মাত্র 48,500 টাকা।
আচ্ছা, এক্সপিএস
এটা হচ্ছে এক্সপিএস, ডেলের এক্সপিএস সিরিজ। এটা হচ্ছে এক্সপিএস এর কোর i7 এর laptop খুঁজতেছেন তাদের জন্য। এটা কিন্তু 4K resolution display. এটা 2Kও না, ফুল এইচডিও না, 4K রেজলিউশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এটাতে। কতটা হ্যান্ডি, কতটা আউটলুকিংটা কতটা প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। ফুল মেটাল বডি। এক্সপিএস হলো ডেলের একদম এক্সপেন্সিভ সিরিজ, খুবই হ্যান্ডি দেখতে পাচ্ছেন। এটা খুবই প্রিমিয়াম, সব জায়গায় লুকিং পাবেন, পারফরমেন্সও এক্সিলেন্ট পাবেন। এটার প্রাইসটা রাখতেছি কোর i7-এর এক্সপিএস সিরিজের এই laptop টি 16 256 জিবি 4K resolution display দিয়ে এটার প্রাইস রাখতেছি মাত্র 45,500।
45,500 টাকা।
এরপরে যদি আমি দেখাতে যাই, এদিকে যদি আসি, যারা এলিট বুকের G8 খুঁজতেছেন, কোর i5-এর হচ্ছে কি আপনার 8 জেনারেশন, 16 GB RAM, 256, 512 GB SSD, 8 GB graphics, fingerprint, backlight, Bang Olufsen sound system, EliteBook series।
G8,
তারপর হচ্ছে কি আপনার জার্মানিজ ভ্যারিয়েন্ট, একদম look like brand new condition। আবার হচ্ছে কি আপনার ফোর ফিঙ্গার লোগো ব্যবহার করা হয়েছে, একদমই ডায়মন্ড কাটে দেখতে পাচ্ছেন, ফুল মেটাল বডি। এটা প্রাইসটা রাখতেছি মাত্র 45,500 টাকা।
আচ্ছা, 45,500 টাকা।
যারা কিনা 365 দিন টানা এক টানা laptop চালাবেন, কোনো ল্যাগিং হ্যাঙ্গিং ইস্যু পাবেন না। আবার একটানা চালাবেন, কোনোভাবে বন্ধ করবেন না, একদম জাস্ট শাটারটা খুলবেন, আবার এভাবে রেখে চলে যাবেন ওয়ার্ক শেষে, তাদের জন্য এই laptop টি। এটা বলার কারণটা হচ্ছে এটা বিল্ড কোয়ালিটি এত অসাধারণ, এটা লংজিভিটি এত বেশি। এটা হচ্ছে HP ZBook Firefly series, core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, RAM ROM দুটোই আপডেট হবে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, তারপর হচ্ছে কি আপনার ফেস লকও পেয়ে যাচ্ছেন এটাতে। ওয়ার্ক স্টেশনের laptop, বেশি কথা বলার দরকার নেই, একদমই পারফরমেন্স খুবই বেশি পাবেন, এটা আমরা গ্যারান্টি। এটা প্রাইসটা রাখতেছি মাত্র 42,500 টাকা।
42,500 টাকা।
এরপর একটি laptop দেখাবো, যারা কিনা আপনার হচ্ছে 2 ইন 1 চাচ্ছেন কোর i5-এর মধ্যে, বড় ডিসপ্লের মধ্যে, তাদের জন্য X360 del ব্র্যান্ডের। এটা হচ্ছে কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 1920 1080 resolution display, dual camera ব্যবহার করা হয়েছে, আবার ফেস লকও রয়েছে। আর আপনার হচ্ছে কি আপনার ইয়া পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ডেল ল্যাটিটিউড সিরিজের এই laptop টি 3390 মডেল, প্রাইসটা রাখতেছি মাত্র 29,500 টাকা।
আচ্ছা, 29,500 টাকা।
এরপরে যদি আমি দেখাতে যাই, যারা কিনা প্যাভিলিয়ন খুঁজতেছেন, এইচপির প্যাভিলিয়ন খুঁজতেছেন, তাদের জন্য লুকিংটা কতটা জোস দেখতে পাচ্তেছেন, একদম brand new condition, open box condition, core i5-এর 12 generation, 16 GB RAM, 8 GB graphics, 512 GB SSD, আবার হচ্ছে আইরিশের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন, তাহলে বুঝতে পারেন কতটা গ্রাফিক্স স্মুথ হবে। এটা ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে। আউটলুকিংটা সি পার্টটা দেখতে পাচ্ছেন ফুল সিলভার কালার। এটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। প্রাইসটা রাখতেছি, প্রিভিয়াস প্রাইস ছিল 65,000 টাকা, এখন রাখতেছি মাত্র 58,000 টাকা।
58,000 টাকা।
এরপরে যদি আমি একটা laptop দেখাতে যাই, যদিও এটা খুলে দেখাতে পারতেছি না এখন, আপনার হচ্ছে কি এই laptop টা হচ্ছে কি আমি কনফিগারেশন প্রাইসটা বলে দিই। আগে এই laptop টা সম্পর্কে বলি। এটা কিন্তু গ্লোবাল ওয়ারেন্টি সহকারে রয়েছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, 13 জেনারেশন laptop, তাও আবার এলিট বুক সিরিজে। একদমই আপনার হচ্ছে কি অরিজিনাল বক্স সহকারে আছে, জাস্ট ফার্স্টবার চার্জিং হয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
15.5 ইঞ্চি ডিসপ্লে, কোর i5-এর 13 জেনারেশন, 16 GB RAM, 8 GB graphics, 256 SSD, মাত্র পাঁচবার চার্জিং হয়েছে। একদম আপনি প্রথম ইউজার হবেন। ব্র্যান্ড নিউ প্রাইস 1,35,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
এরপরে যদি আমি একটা laptop দেখাতে যাই, এটা হচ্ছে স্পেশালি আমার খুবই পছন্দ এই laptop টা। কারণ হচ্ছে এটার একটা কারণ আছে, এটা হচ্ছে কিন্তু ডিসপ্লেটা হচ্ছে কি একদমই ন্যানো বেজেল, খুবই লাইট ওয়েট, আবার হচ্ছে কনফিগারেশনটা খুবই ভালো, ব্যাটারি ব্যাকআপও অনেক বেশি যায়। মডেলটা নোট করে রাখবেন, যারা কিনা বুঝতেছেন না তাদের জন্য আমি মডেলটা স্ক্রিনশট দিয়ে রাখার জন্য বলবো, কারণ এটা কিন্তু খুবই মার্কেটে হট একটি প্রোডাক্ট। কোর i5-এর হচ্ছে 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, RAM ROM দুইটাই আপডেটেবল। দেখতে পাচ্ছেন কত দ্রুত ওপেন হয়ে গেছে। এটা ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে, ডিসপ্লেটা কতটা স্মুথ, 8K পর্যন্ত সাপোর্ট করবে। প্লাস এটাতে হচ্ছে কি আপনার 8 জিবি র্যাম, 256 এসএসডি, 4 জিবি গ্রাফিক্স তো পেয়ে যাচ্ছেন। খুবই হ্যান্ডি, দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা যাবে। এটার প্রাইসটা রাখতেছি 5300, ল্যাটিটিউড সিরিজের ডেলের, মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
এরপর আমি এদিক থেকে যদি দুই একটা মডেল দেখাতে যাই, এই মডেলটা হচ্ছে কি আপনার যারা কম প্রাইসের মধ্যে 11 জেনারেশনের laptop লাগবে তাদের জন্য। এটা হচ্ছে del 5420 model, Latitude series, অবশ্যই বিজনেস সিরিজ, কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 এসএসডি, প্লাস হচ্ছে কি 8 জিবি গ্রাফিক্স, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ডিভাইসটা আসছে মাত্র 2 দিন হয়েছে, মাত্র উইন্ডোজ করা হয়েছে, আপনার খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, উইন্ডোজ 10 প্রো করা আছে। এটা হচ্ছে কি আপনার ন্যানো বেজেলের ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে, আবার আপনার ইয়াও রয়েছে, আপনার হচ্ছে কি ফেস লক রয়েছে, দেখতে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা কোর i5-এর 11 জেনারেশনের এই laptop টি রাখতেছি মাত্র 38,500 টাকা।
38,500 টাকা। ওকে, যারা ঢাকার বাইরে আছেন ভাইয়া, কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
ঢাকার বাইরে যারা আছে, মাত্র 510 টাকা অ্যাডভান্স মানিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। আপনার জেলা কুরিয়ার অফিসে আমরা প্রোডাক্টটা পাঠাই দিব মাত্র 510 টাকা অ্যাডভান্সে, ওইখানে দেখে শুনে আনপ্যাক করে বাকি টাকাটা পেমেন্ট করবেন।
আচ্ছা।
আর আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা মিরপুর 10 সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায়, শপ নং C2। এরপরে যাদের ক্রেডিট কার্ড রয়েছে তারা অবশ্যই আপনার হচ্ছে কি ইএমআই করতে পারবে, 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত ইএমআই করতে পারবে।
আচ্ছা, এটা বিগ ডিসপ্লে laptop.
হ্যাঁ, বড় ডিসপ্লের মধ্যে এলিট বুক সিরিজ যারা খুঁজতেছেন তাদের জন্য এই laptop টি সাজেস্ট করবো। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স, 256 GB SSD, একদমই বড় ডিসপ্লের মধ্যে জার্মানিজ ভেরিয়েন্ট, ফোর ফিঙ্গার লোগো সহকারে। যারা বড় ডিসপ্লে laptop খুঁজতেছেন, নাম্বার কি নিউমেরিক কি সহকারে, তাদের জন্য এই laptop টা। এটার প্রাইসটা রাখতেছি মাত্র মাত্র 31,990 টাকা।
31,990 টাকা। ওকে,
এরপরে এইচপি ব্র্যান্ডের মধ্যে কম প্রাইসের মধ্যে একটা laptop দেখাবো। সব ধরনের কাজ করতে পারবে, কনফিগারেশনটা ভালো। একটা ডিভাইস নেওয়ার পরে ইন ফিউচার আর কোনো ডিভাইস হচ্ছে কি আপনার নেওয়ার দরকার হবে না, এটা দিয়ে আপনি চালিয়ে দিতে পারবেন, আপডেট করে নিতে পারবেন। আপনার যেমন ডিভাইস 6 মাস, 2 মাস, 3 মাস, এক বছর পরেও প্রোডাক্ট চেঞ্জ করতে হবে না, আপনি আপডেট করে নিতে পারবেন। এটা কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 SSD, hard disk SSD দুইটাই ইউজ করতে পারবেন। আবার সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, ডিভিডি রোম রাইটারও রয়েছে। আবার হচ্ছে কি আপনার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, আউটসাইডটা হলো ব্ল্যাক কালার, ইনসাইডটা সিলভার কালার, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। এটা প্রাইসটা রাখতেছি মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
এরপরে আমি যদি দেখাতে যাই HP G6, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, জাতীয় প্রোডাক্ট। G6 সম্পর্কে তো আর বলা লাগে না। কোর i5-এর 8 জেনারেশন, 8/256, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, 1920 1080 রেজলিউশন ডিসপ্লে। প্রাইসটা রাখতেছি মাত্র 25,500 টাকা।
25,500 টাকা। ওকে,
এরপর আমি যে laptop টা দেখাবো, যারা কিনা লেনোভো T4 আপনার 90 চাচ্ছেন তাদের জন্য। কোর i5-এর হচ্ছে কি 8 জেনারেশন, 16 GB RAM, 8 GB graphics, 256 SSD, plus হচ্ছে টাচ স্ক্রিন লাগবে, ম্যাট টাচ, তাদের জন্য এটা হচ্ছে প্রাইসটা রাখতেছি মাত্র 27,500 টাকা।
আচ্ছা, টাচ স্ক্রিন
এটা প্রিভিয়াস প্রাইস আরও অনেক বেশি ছিল। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, অবশ্যই থিঙ্কপ্যাডের বিল্ড কোয়ালিটি অনেক ভালো। এটা প্রাইসটা মাত্র 27,500 টাকা।
27,500 টাকা।
এরপরে আরেকটি laptop দেখায় আমরা ভিডিও শেষ করব। আমাদের কাছে আরও অনেক অনেক মডেল রয়েছে ভাই।
জি,
আমি যদি সব মডেল যদি দেখাইতে যাই, ভিডিও অনেক অনেক লং হয়ে যাবে। যার যেটা রিকোয়ারমেন্ট আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমি যদি বলতে যাই, এই মডেলটা হচ্ছে Lenovo L390, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, metal body দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মেটাল বডি। ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা যাবে, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। প্রাইসটা রাখতেছি, 8 জেনারেশনের প্রসেসরের প্রাইস রাখতেছি মাত্র 26,500 টাকা।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিন ভাইয়া।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 15 days full replacement guarantee.
জি,
এটা এক্সচেঞ্জ অফারে নেন বা এমনিতেই নেন, 15 days full replacement guarantee বা 5 years free service warranty পাবেন।
ওকে, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা এক্সচেঞ্জ অফারটা লুফে নেবেন অবশ্যই চান রাতের মধ্যে আসবেন Dream Technology তে। আর নতুন নতুন laptop এর ভিডিও দেখতে আমাদের mithu vlogs এর সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।